আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। Welcome to my channel Islami Shariah. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আবারও সুস্বাগতম আমার নতুন আরেকটি ভিডিওতে। তো আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলবো সেটা আমাদের দৈনন্দিন জীবন থেকে শুরু করে আখিরাত পর্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেটা হচ্ছে চরিত্র। চরিত্র মানুষের অমূল্য সম্পদ। এই কথাটি আমরা অনেক আগেই পড়ে আসছি যে চরিত্র মানুষের জীবনের অমূল্য সম্পদ। এবং ইংরেজিতে একটি কথা আছে, সেটি হচ্ছে money is lost, nothing is lost, health is lost, something is lost, but character is lost, everything is lost. এর বাংলা অর্থ যদি আমরা দেখি সেটা হচ্ছে যদি আপনি টাকা হারিয়ে ফেলেন তাহলে কিছুই হারাবেন না, যদি আপনি স্বাস্থ্য হারিয়ে ফেলেন, স্বাস্থ্যর যদি ক্ষতি হয় তাহলে কিছুটা আপনি হারিয়ে ফেললেন। এবার যদি আপনার চরিত্র অবনতি হয়, চরিত্র হারিয়ে ফেলেন, তাহলে আপনার সব কিছু হারিয়ে গেল, সব কিছু নষ্ট হয়ে গেল। আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে জান্নাতে প্রবেশ করবে যে মানুষগুলো, তাদের মধ্যে দুইটি বিষয় অন্তর্নিহিত থাকবে, সেটা হচ্ছে উত্তম চরিত্র। তাদের চরিত্র হবে ঝকঝকে পরিষ্কার, তারা সবসময় মানুষের সঙ্গে ভালো আচরণ করবে, তারা প্রতিবেশীর সঙ্গে ভালো আচরণ করবে। তাদের চরিত্রে কোনো মেয়ের সাথে জেনা অবস্থায়, কোনো বাপ মায়ের সাথে ঝগড়া অবস্থা, ফ্যামিলির সঙ্গে খারাপ আচরণ, দুর্ব্যবহার এগুলো থাকবে না। তার ব্যবহারটা হবে উত্তম, তার চরিত্র হবে উত্তম। সেকেন্ড সেটা হচ্ছে আল্লাহ ভীতি বা তাকওয়া। তাহলে দর্শক আপনারা বুঝতে পারছেন জান্নাতে যে মানুষগুলো প্রবেশ করবে তাদের যে গুণাবলীগুলো থাকবে, তাদের সে গুণাবলীর মধ্যে প্রথম নাম্বার গুণাবলী থাকবে তারা হবে উত্তম চরিত্রের অধিকারী, এবং সেকেন্ড হচ্ছে আল্লাহ ভীতি বা তাকওয়া। তো মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মানুষগুলো ছোটদেরকে স্নেহ করে না, বড়দেরকে সম্মান করে না, তারা কখনোই আমার উম্মতের অংশ না, তারা আমাদের উম্মতের অংশ নয়। তাহলে এটা কত বড় একটা কথা একটু ভেবে দেখুন। তো আমাদের মুসলিমদের, আমাদের বড় ছোট সবার উদ্দেশ্যেই বলতেছি, আমাদের উচিত ছোটদেরকে স্নেহ করা এবং বড়দেরকে তাদের প্রাপ্য সম্মান করা। তারাই আমরা নবীর সুন্নতকে ফলো করলাম, ভালোবাসলাম। এবং দেখুন আমাদের আশেপাশে কিন্তু প্রতিবেশীরা থাকে, তাদের সাথে যদি আমরা ভালো আচরণ না করি, তাদের সাথে খারাপ আচরণ করলাম, এটা কিন্তু উত্তম চরিত্রের নমুনা প্রকাশ পেল না। আপনি কতটা ভালো এটা কিন্তু একটি সার্টিফিকেট দ্বারা প্রকাশ পায়। আপনার উত্তম চরিত্র নমুনা দ্বারাই কিন্তু প্রকাশ পায় আপনি কতটা ভালো।
মহান রব্বুল আলামিন তার ইসলামের বিধানে কতটা ভয় আপনার মধ্যে আছে। তো উত্তম চরিত্র এটা ফ্যামিলি থেকে শিক্ষা দেওয়া হয়, একদম ছোটোকাল থেকে, ছোটো বয়স থেকেই এই শিক্ষাটা প্রত্যেকটি মানে ছোট ছোট ছেলে মেয়েদের মধ্যে শেখানো উচিত। চরিত্র একদম যদি নষ্ট হয়ে যায় তাহলে আমাদের জীবনটাই বৃথা। চরিত্র মানুষের জীবনের জন্য একটা অনেক বিশাল বড় একটা সম্পদ। এটা যদি একদম আমরা লস্ট করি, হারিয়ে ফেলি, তাহলে কিন্তু আমরা জীবনে কিছুই করতে পারবো না, আমরা একদম হয়ে যাব ক্যারেক্টারলেস। তো আমরা যখন ক্লাস 9 10-এ পড়ি বা 8-এ পড়ি, 7-এ পড়ি, সেই সময় থেকে আমাদের পরিবারের উচিত, আমাদের শিক্ষকদের উচিত চরিত্র নিয়ে তাদেরকে শেখানো, চরিত্র কিভাবে গঠন করা যায়। পৃথিবীতে যদি কোনো উত্তম চরিত্রের সম্মানিত সর্বশ্রেষ্ঠ উত্তম চরিত্র যে মানুষটি ছিল, তিনি হচ্ছে আমাদের প্রিয় নবী, আমাদের কলিজার নবী, আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি হচ্ছে উত্তম চরিত্রের দৃষ্টান্ত। তার চরিত্র কোনো দাগ ছিল না, তিনি তার আগে পিছে কোনোদিনও পাপ ছিল না। তার চরিত্রকে আমাদেরকে ফলো করতে হবে। তিনি নারীদেরকে যথেষ্ট সম্মান দিতেন, নারীদের উপর কোনো খারাপ মনোভাব ছিল না তার। তিনি আশেপাশে যে প্রতিবেশীগুলো ছিল তাদেরকে ভালোবাসতেন, তাদের সাথে ব্যবহার ভালো করতেন এবং ছোটদেরকে স্নেহ করতেন। এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি জিনিস করতেন, সে জিনিস যে সে মানে সময়টার কথাটা আমি উল্লেখ করতে চাই, সেটি হচ্ছে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ছোট বালকদের দেখতেন, ছোট ছেলে মেয়েদেরকে দেখতেন, তাদের মাথাতে এইভাবে করে মাথা নেড়ে দিতেন, তাদেরকে ভালোবাসা প্রকাশ করতেন। তো ছোটদেরকে খুবই খুবই স্নেহ করতেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এবং তার এই ব্যবহারের মধ্যে প্রকাশ পায় আমাদেরকেও স্নেহ করতে হবে সেই ছোট ছোট ছেলে মেয়েদেরকে, যারা আগামী দিনের ভবিষ্যৎ, আমাদের পরিবারের কর্ণধর। এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটা বিষয় করতেন যে ছোটদেরকে কিন্তু সালাম দিতেন। কিন্তু আমরা লজ্জা পাই যে আমরা অহংকারমূলক আচরণ বহিঃপ্রকাশ করি যে আমাদের যদি কেউ ছোট দেখি, আমাদের বয়সে যদি কেউ ছোট হয় তাদেরকে আমরা সালাম দিতে চাই না। এটি কিন্তু উত্তম চরিত্রের বহির্প্রকাশ হলো না। আমরা যারা একজন উত্তম চরিত্রধারী তারা কিন্তু ছোট বড় সবাইকে সালাম দেবে, সবাইকে সমান রেসপেক্ট করবে। তো কেন লজ্জা কেন? ছোট হয়েছে তারা কি সালামের মানে অংশীদার নয়? তাদেরকেও আমাদের সালাম দেওয়া উচিত। এবার বড়দেরকে যদি দেখি, যারা বড়রা আছে, ফ্যামিলির আছে, তা বাপ মা আছে, তাদেরকে আমরা সালাম দিতে চাই না, তো তাদেরকে অবশ্যই সালাম দেওয়া দরকার, তারা কিন্তু সালামের হকদার। তো এই দুই কথা দ্বারা আমি এটাই বোঝাতে চাচ্ছি যে ছোট বড় সবাইকে আমাদের প্রিয় নবী কলিজার নবী সম্মান করতেন, সালাম দিতেন। তো আমরাও সেটাই করব। আমরা তার উম্মত এবং আমাদের উচিত তার যে আদর্শগুলো আছে সেগুলো ফলো করা। এবং একটা কথা আমি আবারও বললাম যে পৃথিবীতে সবচেয়ে মানে সবচেয়ে নিষ্পাপ এবং উত্তম চরিত্রের যে ব্যক্তি ছিলেন তিনি হচ্ছে আমাদের আর কেউ নয়, আমাদের প্রিয় নেতা, আমাদের প্রাণপ্রিয় কলিজার নবী, তিনি হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমরা অবশ্যই তার জীবন কাহিনী, তার জীবন আদর্শ পড়ে দেখব এবং কিভাবে উত্তম চরিত্র লাভ করতে হয় সেগুলো শিখব তার জীবন পড়ে পড়ে। তো আপনি যদি অবশ্যই আখিরাত জীবনে সফল হতে চান, আপনি যদি জান্নাত লাভ করতে চান, অবশ্যই আপনার উত্তম চরিত্রের অধিকারী হতে হবে এবং উত্তম চরিত্রের অধিকারী হলে আপনি পৃথিবীতেও এর সুফল ভোগ করবেন, এর সফলতা পাবেন এবং আখিরাতেও সফলতা পাবেন। তো সর্বোপরি একটাই কথা বলবো, যার চরিত্র নেই, যে ক্যারেক্টারলেস, তার কোনো ভ্যালু নেই। আর যদি আপনি ক্যারেক্টারপূর্ণ হন, আপনি ব্যক্তিত্ব সম্পন্ন হন, আপনার যদি ভালো চরিত্র থাকে, তাই আপনি আল্লাহর কাছে সম্মানিত হবেন, পৃথিবীর মানুষগুলো আপনাকে সম্মান করবে। তো আশা করি আমার কথাগুলো আপনাদের অবশ্যই বোধগম্য হয়েছে এবং আমার কথাগুলোর মধ্যে যদি কোনো ভুল থেকে থাকে অবশ্যই ক্ষমা করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের স্বাস্থ্যের অবশ্যই যত্ন নেবেন, এটাই প্রত্যাশা রাখি। এবং আমার কথাগুলোর মধ্যে যদি কোনো কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে কমেন্ট করবেন এবং প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। অনেক কষ্ট করে ভিডিওগুলো বানাই আপনাদের একটাই সাবস্ক্রাইব পাওয়ার জন্য। ওকে, সবাই ভালো থাকবেন। পরবর্তী কোনো ভিডিওর জন্য অবশ্যই অপেক্ষা করুন, ইনশাআল্লাহ খুব শীঘ্রই পরবর্তী ভিডিও নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।